কে বলে খোলা আকাশে ছিদ্র হতে পারে না? একটা পাথরকে মন থেকে ছুঁড়ে মারো বন্ধু আকাশে, খোলা আকাশে।
হ্যাঁ,
এই প্রবাদটিকে সফল করে দেখিয়েছিলেন তিনি। খুব অল্প বয়সে সে গোটা ইউরোপে নিজের রাজত্ব কায়েম করেছিল। সে ফ্রান্সে বহু বছর শাসন করেছিলেন তিনি। তিনি শুধু যুদ্ধকৌশলী ছিলেন না, তিনি ছিলেন একদিকে চিত্রকর, তার ভালোবাসার শাসক।
এবং হ্যাঁ,
ঠিকই ধরেছেন। আজ আমরা কথা বলবো ইউরোপের একজন সফল রাজা, সফল শাসক এবং যার যুদ্ধনীতি বা কৌশল আজও আজও আজকের দিনেও দাঁড়িয়েও আমরা অনেক দেশ ব্যবহার করে থাকে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো নেপোলিয়ন বোনাপার্টের উত্থান এবং পতনের কিছু কাহিনী।
তার আগে
সবাইকে জানিয়ে রাখি আমার চ্যানেল Think With Suvoতে আজ আমরা আগেই বলেছি যে কথা বলবো নেপোলিয়ন বোনাপার্টের উত্থান ও পতন নিয়ে, তার জন্ম এবং তার যে মৃত্যু কীভাবে হয়েছিল। সম্ভবত এই ভিডিওটা অনেক লং হবে, তাই কারণে এই ভিডিওটা সম্ভবত দুটো পার্টে আমি ভাগ করব। একটা পার্ট জেনে নেওয়া যাক নেপোলিয়নের জন্মের নেপোলিয়ন বোনাপার্ট কীভাবে অসাধারণ হয়েছিল এই গল্প এই এই গল্পটি।
তো চলো একটা সাধারণ
নেপোলিয়ন বোনাপার্ট যিনি আমাদের শিখিয়েছিলেন যুদ্ধ শুধু দেহের বল দিয়ে নয়, মস্তিষ্কের বুদ্ধি দিয়েও জয় করা যায়। যেখানে ব্রিটিশ আমাদের উপরে দুশো বছর রাজত্ব করেছিল, সেখানে সেই সময় দাঁড়িয়ে নেপোলিয়ন বোনাপার্ট তাদের ব্রিটিশদের প্রতি ব্রিটিশদের মানে বিপরীতে তিনি একাই যথেষ্ট ছিলেন। ফ্রান্সের মতো ছোটো দেশকে নিজের দুর্দান্ত কৌশলের মাধ্যমে সময়ের সবচেয়ে বড় এবং শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেছিল।
সালটা ছিল
সতেরোশো উনসত্তর পনেরোই আগস্ট নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের একটি কার্সিকা দ্বীপে নামে একটি ছোট্ট দ্বীপে সে জন্মগ্রহণ করে। তার বাবা কার্লো বোনাপার্ট, তিনি একধারে ছিলেন আইনজীবী এবং কার্সিকা দ্বীপের স্বাধীনতার জন্য একজন বিপ্লবীও ছিলেন। ফ্রান্সের বিরুদ্ধে আন্দোলন চলার সময় তিনি সেই আন্দোলনকারীদের মধ্যে একজন ছিলেন। কিন্তু পরবর্তীকালে ফ্রান্স যখন কার্সিকা দখল নিয়ে নেয়, তখন তিনি কিন্তু পরে ফ্রান্সের দখলে চলে যায় কার্সিকা দ্বীপটি এবং তার পিতা অর্থাৎ নেপোলিয়নের পিতা ষোড়শ লিওর রাজদরবারে এক প্রতিনিধিত্ব হিসেবে নিযুক্ত হয়ে যান। এদিকে কার্সিকার যে দ্বীপের লোকেরা তার পিতা এবং তাদের পরিবারকে বিশ্বাসঘাতক বলতো এবং অন্যধারে ফরাসিদের দিকে যখন যোগ দিয়ে যায়, ফরাসি দরবারে যখন নেপোলিয়নের পিতা যখন যোগ দেয়, এবং তখন ফরাসিরাও তাদেরকে বিদেশি ভাবতে শুরু করতো। মানে এরা এ পক্ষ রইল না ও পক্ষ রইল না, দুদিকেই এদের এক একদল ভাবছে এরা বিদেশি এবং যে যে কার্সিকা দিকের যে অধিবাসীরা তারা এদেরকে নেপোলিয়নের পিতাকে বিশ্বাসঘাতক বলতে শুরু করলো। ছোটোবেলা থেকেই নেপোলিয়ন বোনাপার্ট তার মায়ের খুব প্রিয় ছিল। তার মা তাকে মনে করতো তার ছেলেকে বড় কিছু করতে হবে, ফ্রান্সকে শক্তিশালী করতে হবে, আর নিজেকে এমনভাবে প্রমাণ প্রমাণ করতে হবে যাতে পুরো ফ্রান্স তাকে আপন করে রাখে এবং মহান বলে মনে করে। মাত্র ন বছর বয়সে নেপোলিয়ন বোনাপার্ট এবং তার ভাইকে একটি ধর্মীয় স্কুলে পাঠানো হয় এবং সেখানে তারা যায় এবং এখানেই তাদের শুরু হয় জীবন সবচেয়ে কষ্টের সূচনা। কারণ এখানে স্কুলে বাকি ছেলেরা তাকে তাদেরকে বিশ্বাসঘাতক বলতো এবং অনেক অনেকভাবে তাদেরকে রাগানোর চেষ্টা করতো, বিদেশি বলতো।
এমনকি তাদের উপরে অনেক উপহাস পর্যন্ত করতো। তাদের উপহাসের মধ্যে ছিল নেপোলিয়নের পোশাক আশাক, হাঁটা চলা, সমস্ত কিছু তাদেরকে তাদের উপহাস মনে হতো এবং এইটা দিয়ে নেপোলিয়ন খুব কষ্ট পেয়েছিল। এবং নিজেকে প্রমাণ করার জন্য নেপোলিয়ন বারবার কঠোর পরিশ্রম করতো এবং এইভাবে উপহাসের মধ্যে থেকে সে তার স্কুল জীবন শেষ করে। এরপর তিনি সিদ্ধান্ত করেন যে তিনি সেনাবাহিনীতে যোগ দেবেন। এরপরে তিনি আঠারোশো সরি সতেরোশো পঁচাত্তর সালে পঁচাশি সালে তিনি মিলিটারিতে যোগ দেন এবং সেখানেই তিনি পান আর্টিলারি প্রশিক্ষণের একটা ট্রেনিং।
ঠিক এই সময় তার।
পিতার মৃত্যু ঘটে এবং এই সময় তার উপর অনেক দায়িত্ব চলে আসে। একদিকে তার পরিবারের দায়িত্ব, অন্যদিকে ছিল তার যে স্বপ্ন ছিল যে সেনাবাহিনীতে যোগ দেবে এবং প্যারিস জয় করবে সেইটা। এবং শেষমেশ শেষমেশ সে তার পরিবারকেই বেছে নিয়েছিল এবং খুব অল্প বয়সে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। কিছুদিনের পরেই শুরু হয় ফরাসি বিপ্লব এবং নেপোলিয়ন এই বিপ্লবকে সম্পূর্ণভাবে সমর্থন করতো, কারণ তিনি চেয়েছিলেন ফরাসি বিপ্লবের পরে যে ষোড়শীয় সরকার ছিল সেই সরকার যেন ভেঙে যায় এবং নতুন করে ফরাসি সম্রাট এলে সেখানে তিনি তার মিলিটারি তিনি যোগ দিতে পারবেন। ঠিক এরম অবস্থায় ফ্রান্সের রাজতন্ত্রের পতন ঘটে যায় এবং সেখানে ইউরোপে সরি ফ্রান্সে একটা ছোটো ছোটো গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় এবং বাইরে থেকে দেশগুলো ফ্রান্সকে দখল করার জন্য আক্রমণ শুরু করতে থাকে। ঠিক এই অবস্থায় নেপোলিয়ন হিরো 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 হয়ে যায় কারণ সবার চোখে, কারণ তিনি এই অবস্থায় ছোটো ছোটো বিদ্রোহগুলো দমন করেন এবং ফ্রান্সে আগের আগের মতো শান্তি ফিরিয়ে আনেন। এরপর উনিশশো চুরানব্বই সালে নেপোলিয়নকে পাঠানো হয় টুলনে। সেখানকার কারণ সেখানকার জনগণ চেয়েছিল তাদেরকে ব্রিটিশদের অধীনে তারা যেতে চলে যেতে। ব্রিটিশদের অধীনে যাওয়ার জন্য তারা ছোটো ছোটো বিদ্রোহ বিদ্রোহ এবং যুদ্ধ ঘোষণা দমন করে যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল এবং নেপোলিয়ন সেখানে যান এবং সেই বিদ্রোহকে দমন করেন। এখানে বলে রাখি, নেপোলিয়ন ফার্স্ট প্রথমে দিয়ে যখন মিলিটারিতে জয়েন দেয়, যে আর্টিলারিতে মিলিটারি ট্রেনিং দিয়ে গেছিলো, এখন সে নেপোলিয়ন বোনাপার্ট সে আর্টিলারি ক্যাপ্টেন হয়ে যায় এবং সেই যে টুলনে যেখানে টুলনেতে পাঠানো হয় যে বিদ্রোহ দমন করার জন্য, এটাকে তিনি একটা সুযোগ হিসাবে দেখেন সুযোগ হিসাবে দেখেন এবং সেখানে বিদ্রোহ থামিয়ে তিনি আবার ফরাসির সাথে যোগ ফ্রান্সের সাথে যুক্ত করে দেয়। তার এই সাহস এবং দক্ষতার কথা সারা ফ্রান্সে ছড়িয়ে পড়ে এবং তার নাম সারা ফ্রান্সে ফ্রান্সে প্রত্যেকের মুখে মুখে ছড়াতে থাকে এবং সে খুব জনপ্রিয় আস্তে আস্তে খুব জনপ্রিয় হতে থাকে। ঠিক এর এক বছর পর সতেরোশো পঁচানব্বই সালে তাকে পাঠানো হয় পার্সিয়াতে এবং সেখানে তিনি আরেক আরেকটি বিদ্রোহ দমন করেন, সেটা ছিল সিভিল ওয়ার। এরপর ইউরোপের অন্য অন্য দেশগুলোতে নেপোলিয়নের নাম এবং প্রভাব এবং দক্ষতা ছড়াতে থাকে এবং সে আস্তে আস্তে আরও জনপ্রিয় হতে থাকে। এরপর সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত ফ্রান্স, অস্ট্রিয়া এবং ইতালিতে চলছিল the war of the first coalition. এই যুদ্ধে নেপোলিয়নকে সুযোগ দেওয়া সুযোগ দেওয়া হয়, কিন্তু সমস্যা ছিল তার যে সেনাবাহিনী ছিল তারা ছিল দুর্বল এবং এই সেনাবাহিনী যদি নেপোলিয়ন মনে করেছিল এই সেনাবাহিনী তারা যুদ্ধ করতে যায় তবে মৃত্যুকে আলিঙ্গন করা, কিন্তু নেপোলিয়ন তার মনোবল হারায়নি এবং তিনি সেই যুদ্ধ যুদ্ধে নেপোলিয়ন তার সেনাদেরকে একত্র করেন এবং তাদের সাথে ঘন্টার পর ঘন্টার কথা বলেন এবং তাদেরকে মোটিভেট করতে থাকে, তাদের মনোবল দুর্বল হতে দেয়নি এবং তাদের সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণ করেন এবং পুরো সেনাবাহিনীকে একটা একত্র তৈরি করতেন। এমনভাবে একত্র করেছিল এবং এমনভাবে তাদেরকে মোটিভেট করেছিল নেপোলিয়ন বোনাপার্ট যে তারা যে সেনাবাহিনী, তার নেপোলিয়নের জন্য তারা প্রাণ দিতে পর্যন্ত রাজি হয়ে গিয়েছিল। গতিশীল এবং নেতৃত্বপূর্ণ আচরণের কারণে পুরো সেনাবাহিনী নেপোলিয়নের উপর অনুগত হয়ে পড়ে। এরপর নেপোলিয়নের সেনারা অসাধারণ সাহসিকতার সাথে যুদ্ধে লড়ে ইতালি জয় করেন এবং এই যুদ্ধ জয় করার পরে নেপোলিয়ন ফ্রান্সে ফিরে আসেন এবং ফ্রান্সের নায়ক হয়ে যান এবং তিনি ছিলেন হয়ে ওঠেন ফ্রান্সের একজন শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ শাসক হিসাবে তাকে দেখা হয়েছিল। এরপর থেকেই ফ্রান্স নেপোলিয়নের হাতে নিজেকে সুরক্ষিত হিসেবে সুরক্ষিত মনে করতে শুরু করলো। জয়ের পর নেপোলিয়ন বোনাপার্ট তার মেন্টর এবং ফ্রান্সের ডিফ্যাক্টো গভর্নমেন্টের প্রতিনিধি পল ব্যারাসের একটি পার্টিতে এক মহিলার সঙ্গে দেখা করেন, যার নাম ছিল জোসেফিন। এখানেই এখানেই শুরু হয় একটা একটা প্রেমের গল্প শুরু হয়ে যায় নেপোলিয়নের সাথে জোসেফিনের। কিন্তু সেই সময় জোসেফিন পল ব্যারাডেস যে ছিলেন তার সঙ্গে ডেট করছিলেন, কিন্তু নেপোলিয়নের প্রথম দেখায় তাকে ভালো লেগে যায় এবং তার প্রেমে পড়ে যায়। এর কিছুদিন পর নেপোলিয়ন বোনাপার্ট পল জোসেফিনকে প্রপোজ করেন এবং তখন নেপোলিয়নের বয়স ছিল ছাব্বিশ বছর এবং জোসেফিনের বয়স ছিল বত্রিশ বছর। তবুও বয়সের বাধা এবং সমাজের অনেক প্রতিকূল এবং অনেক কুকথার পরেও নেপোলিয়নকে থামাতে পারেনি। তারা উনিশ সরি সতেরোশো ছিয়ানব্বই সালে তারা বিয়ে করেন এবং জোসেফিন হয়ে ওঠেন ফ্রান্সের একটা উজ্জ্বল মুখ। এই সময় তখনও ফ্রান্সে ছড়িয়েছিল প্রথম কলিশন যুদ্ধ। এই যুদ্ধে নেপোলিয়ন ইতালি ইতালি জয় করেন এবং ইতালি জয় করে নেপোলিয়ন ইতালির জনগণকে প্রতিশ্রুতি দেন যে তাদেরকে যে নির্মম নির্মম যে শাসক ছিল তাদের থেকে নেপোলিয়ন বোনাপার্ট তাদেরকে মুক্তি দেবেন। এই আশ্বাসের কারণে ইতালির জনগণ এবং ইতালির যে সেনাবাহিনী ছিল নেপোলিয়নকে আপন করে নেয় এবং তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। এই বড় জয়ের পর নেপোলিয়ন বোনাপার্টকে পুরো ফরাসি সেনাবাহিনীর দায়িত্ব দেওয়া হয় এবং তিনি ফ্রান্স আর্মির কমান্ডারের কমান্ডার হয়ে ওঠেন এবং তিনি ফ্রান্স আর্মি কমান্ডার হয়ে ওঠেন। ভেবেছিল যে একজন সাধারণ ছেলে, একটা সাধারণ ছেলে যে কিনা একটা ফ্রান্সের মতো দেশের পুরো সেনাবাহিনীর কমান্ডার হয়ে হয়ে যেতে পারে এবং এটাই ছিল নেপোলিয়নের শুরু। কিন্তু নেপোলিয়নের স্বপ্ন ছিল এর থেকে বড়। সে চেয়েছিল গোটা ইউরোপ দখল করতে। এরপর নেপোলিয়ন মিশরে থাকা ব্রিটিশ যে নৌসেনাবাহিনী ঘাঁটি ছিল সেটাকে আক্রমণ করতে চেয়েছিল। আর কারণ ছিল সেখানে যে ট্রেডিংগুলো চলতো তার যে ট্রেডিং সিস্টেম সেটাকে সে পুরো ধ্বংস করে দিতে চেয়েছিল। সে ভালো করেই জানতো যে ব্রিটিশ নেভিকে হারানো অতটা সহজ হবে না। নেপোলিয়নের পরিকল্পনা ছিল যদি সে মিশরে থাকা ব্রিটিশ নৌবাহিনীকে হারাতে পারে তবে সে ভারতের দিকে এক ধাপ এগোতে পারবে এবং সেই সময় ভারতের রাজা ছিল মহান টিপু সুলতান।
এবং টিপু সুলতান ছিল ব্রিটিশদের সবচেয়ে পরম শত্রু, মানে ব্রিটিশদের মানে সেই সময় ব্রিটিশদের আটকে রেখেছিল একদম টিপু সুলতান, যার কারণে টিপু সুলতান ছিল ব্রিটিশদের একটা পরম শত্রু। এবং শেষ পর্যন্ত কিন্তু নেপোলিয়ন বোনাপার্টের এই যে পরিকল্পনা সেটা ভেস্তে যায়, কারণ এটা সম্পূর্ণ হয়নি। কারণ সে ব্রিটিশদের যে নৌবাহিনী সেখানে সে যুদ্ধে হেরে যায় এবং সে যুদ্ধে হেরে যাওয়ার পরে তার ফরাসিদের একটা বহু সংখ্যক যে সৈনিক ছিল সেটা মারা যায় এবং এরপরে নেপোলিয়ন বোনাপার্ট অনেকটা ভেঙে পড়ে। এরপর উনিশশো আটানব্বই সালে নেপোলিয়ন বোনাপার্ট মিশরে পৌঁছায় এবং একাধিক যুদ্ধ লড়েন, যার মধ্যে অন্যতম ছিল ব্যাটেল অফ পিরামিড। এইসব যুদ্ধে জয়ের পর নেপোলিয়ন মনে করতে শুরু করেন যে মিশরে থাকা ব্রিটিশ নৌবাহিনীকে হারানো এখন শুধু সময়ের অপেক্ষা। পর উনিশশো নিরানব্বই সালে আবুকির যুদ্ধে নেপোলিয়ন যদিও জিতে যায়, কিন্তু তাকে এই যুদ্ধের জয়লাভের পরে চরম মূল্য দিতে হয়েছিল, কারণ সেই সময় ফরাসি সৈনিকদের অনেক একাংশ প্লেগ রোগে মারা যায়। এর ফলে ব্যাটেল অফ নাইলে তিনি পরাজিত হন এবং এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। এই যুদ্ধে পরাজয় মানে নেপোলিয়নের বোনাপার্টের ছিল না সে ব্রিটিশদের পরাজিত করতে পারলো, না তাদের নৌঘাঁটিকে দখল করতে পারলো। এর ফলে নেপোলিয়ন বোনাপার্টকে খালি হাতেই ফ্রান্সে ফিরে যেতে হয়েছিল এবং ফিরে যাওয়ার পরেও পরে পরেও ফ্রান্সের মানুষ তাকে তাদের নায়ক এবং নায়ক হিসেবেই মানতেই শুরু করে। নেপোলিয়ন নিজেকে ফ্রান্সের সর্বশ্রেষ্ঠ নেতা হিসাবে প্রমাণ করার জন্য চিত্র আঁকতেন চিত্র আঁকতেন এবং সর্বত্র নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেন। ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে একটি অস্থায়ী সরকার গঠিত হয়, যার নাম ছিল ডিরেক্টরি। কিন্তু এই সরকার ছিল দুর্বল, তাদের নীতিমালায় কোনো স্থির ছিল না, ফলে ফ্রান্সের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিরতা আসছিল না। এই সুযোগে নেপোলিয়নের জনপ্রিয়তা আকাশচুম্বী হতে থাকে। বুঝতে পারেন এই যে ডিরেক্টরি সরকার, এটা একটা দুর্বল সরকার এবং তিনি চেয়েছিলেন যে ফ্রান্সে একটি স্থিতিশীল সরকার গঠন হোক এবং এই রাজনৈতিক যে স্থির অস্থিরতা, এটাকে নেপোলিয়ন তার নিজের একটি সুযোগ হিসেবে দেখেন। পরে তিনি ফ্রান্সে একটি জনগণের কাছে একটি নতুন সংবিধান পেশ করেন। যদিও ফ্রান্সে সেই সময় বিপ্লব হয়ে গেছিলো, তবুও মানুষ জানতো কীভাবে দেশ চালাতে হয়। নেপোলিয়ন যে নতুন সংবিধান পাশ করেছিল, এতে সেই সময় যে ভূমিপতি এবং ধনী ব্যক্তিরা ছিল তারা তাদের লাভ খুঁজে পেয়েছিল, লাভ অ্যাকচুয়ালি লাভ তাদের দেখতে পেয়েছিল এই নতুন সংবিধানে। এর কারণ ছিল ফরাসি বিপ্লব চলাকালীন যে ভূমি বন্টন হয়েছিল, যেই ভূমি বন্টনগুলো বন্টন যে চার্চ বা যে সমস্ত জায়গা সেগুলো ধনী ব্যক্তিরা কিনে নিয়েছিল এবং অভিজাতরাও কিনে নিয়েছিল। এই যে ধনী ব্যক্তিরা, এরা মনে করতে থাকে যদি সেই সরকার যদি আবার ফিরে চলে আসে, তাহলে এরা মনে করতে থাকে যে তাদের এই যে জমি তারা আবার কেড়ে নিতে পারে, তার কারণে যার ফলে তারা নেপোলিয়নের দিকে দিক পক্ষ বেছে নিয়েছিল। এছাড়া নেপোলিয়ন প্রতিশ্রুতি দিয়েছিল যদি নেপোলিয়নকে তাদের সম্রাট হিসেবে বেছে নেয় তাহলে এই সমস্ত জমি তারা তাকে ফিরিয়ে দেবে। বিপ্লবের সময় যে চার্চ ও রাজতন্ত্রের সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছিল, যা পরবর্তীতে ভূমিপতি ও ধনী ব্যবসায়ীর হাতে চলে যায়। এবার এই শ্রেণীটি আতঙ্কে ছিল, যদি রাজতন্ত্র আবার ফিরে আসে তবে তাদের সম্পত্তি ছিনিয়ে নেওয়া হবে, এরকম একটা ভয় নেপোলিয়ন বোনাপার্ট তাদেরকে দেখিয়েছিল।
এবং নতুন সংবিধান নেপোলিয়ন যে লিখেছে, মানে যে পাশ করেছিল, তাতে বলা ছিল যদি ফ্রান্সের জনগণ নেপোলিয়নকে সম্রাট হিসেবে মানে মেনে নেয় তবে ভূমি ভূমিপতি এবং জমিদারদের সম্পূর্ণ মালিকানা পাবে। এই ঘোষণা শোনার পর সকল যে ধনী ব্যক্তি ছিল, যে সমৃদ্ধশালী ব্যক্তি যারা চার্চের জমি জমা কিনেছিল, তারা এক পক্ষে নেপোলিয়নের পাশে চলে আসে। এছাড়া ফ্রান্সের সাধারণ জনগণ তারা তাদের যে নিজেদের ভবিষ্যৎ নেপোলিয়নের হাতে সুরক্ষিত মনে করতে শুরু করে। ঠিক এরই পরে আঠারোশো চার সালে ফ্রান্স চলছে অস্থির অস্থিরতা শুরু হয়ে গিয়েছিল এবং জনগণের মনে একটাই প্রশ্ন, কে তাদের পথপ্রদর্শক হবে? ঠিক এই সময় ইতিহাসের মঞ্চে প্রবেশ করেন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নের অসাধারণ নেতৃত্ব এবং বুদ্ধিমত্তার সামরিক জয় এবং ফ্রান্সকে মনের গভীর অস্থিরতা তৈরি করে। প্রথমে হন প্রথম কনসাল এবং এরপর জনগণের একটি ভোটের মাধ্যমে তিনি সম্রাট হিসেবে নির্বাচিত হন। এরপর ইতিহাসে আসে সেই অস্মরণীয় দিন, আঠারোশো চার সালে দোসরা ডিসেম্বর প্যারিসের নটরডাম ক্যাথলিক চার্চে নেপোলিয়নের বিশাল জাঁকজমকভাবে তার অভিষেক ঘটে। কীভাবে নেপোলিয়ন বোনাপার্ট ইতিহাসের খাতায় নিজের স্থান করে নেয় একজন সম্রাট হিসাবে। এই জার্নি বা এই যাত্রা আমাদের শেখায় যে আত্মবিশ্বাস থাকলে ইতিহাসের পাতায় তোমার নাম অবশ্যই উঠবে। নেপোলিয়নের সম্রাট হওয়ার এই যাত্রা আমাদের শেখায় আত্মবিশ্বাস, বুদ্ধি আর সাহস থাকলে ইতিহাস তোমার পথেই হাঁটবে।
আর হ্যাঁ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। এখানে আমরা দেখলাম নেপোলিয়ন একটা সাধারণ থেকে কীভাবে ফ্রান্সের সম্রাট হয়ে উঠলো, সেই গল্পই আমরা শুনলাম আর দেখলাম। এর পরের পার্টে আমরা দেখব নেপোলিয়ন সম্রাট হওয়ার পরে তার জার্নিটা কেমন ছিল। আর এই ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। ধন্যবাদ।